আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন ঈশ্বরদী রেলওয়ে স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। ঢাকা থেকে সুনামগঞ্জ যাব, সুনামগঞ্জ হাওর দেখতে যাচ্ছি আমরা। আমি সহ আমার চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, আমাদের তিনটা ফ্যামিলি নিয়ে আমাদের ফ্যামিলি ট্যুর। এই যে আমার চেয়ারম্যান সাহেব আছেন, চেয়ারম্যান সাহেবের পরিবার, আমাদের সাকিব, তারপর আমাদের উসমান ভাবি, এই যে আমাদের মহিদুল মেম্বার ভাবি ওই পৃষ্ঠে আছে। যেতে যেতে এই যে এখন আমরা যমুনা সেতুর নতুন যে রেলওয়ে হয়েছে, রেলওয়ের যে সেতু হয়েছে, সেই সেতুর উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে, উপভোগ করতে করতে আমরা এখন যাচ্ছি। কি অপরূপ সৌন্দর্য, দুইটা ব্রিজ পাশেই যমুনা সেতু। আর যেতে যেতে আমরা মোটামুটি হাওরের কাছেই প্রায় চলে যাচ্ছি, সুনামগঞ্জ। অটোর মধ্যে অনেকক্ষণ, 1 ঘন্টা সময় লাগে যাইতে অটোতে করে হাওরে। তার জন্য আমরা এখন এখানে বোরিং হয়ে গেছিলাম, একটু নেমে সবাই রেস্ট নিচ্ছি। আর এটা হচ্ছে আসলে শাপলা বিল ধলে। এখানে আর কিছুদিন পরে লাল শাপলা পুরা বিল শাপলাতে ভরে যাবে। এক একটা সময় এক এক সুন্দর রূপ নিয়ে হাজির হয় এই সুনামগঞ্জ হাওর। এই যে শেষ পর্যন্ত আমরা এখন যে সুনামগঞ্জ মধ্যনগর ঘাটে এসে পৌঁছাইছি। এই ঘাট থেকে এখন আমাদের দামাদামি করে একটা বোট নিতে হবে 2 দিন এবং এক রাতের জন্য। অবশ্য আপনারা আসলে এখানে প্রচুর টাকা ভাড়া চায়, আপনারা বার্গেনিং করে আমার একটা বোট সর্বোচ্চ 20-25 হাজার টাকার বেশি না। আমরা সবাই যে রেস্ট নিচ্ছি, প্রচণ্ড বাতাস, দুই সাইডে নদীর পানি আর পানি। একটা পর্যায়ে আমরা প্রায় দামাদামি করে একটা বোর্ডের সাথে কথা বলতেছিলাম, আর চার সাইডের যে প্রাকৃতিক যে দৃশ্যগুলো দেখতেছিলাম। এখন শেষমেশ আমরা একটা বোট নিয়ে সুনামগঞ্জ সর্বপ্রথম স্পট, সেটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারের দিকে আমরা রওনা হচ্ছি। যেতে যেতে আল্লাহর কি প্রাকৃতিক সৌন্দর্য, সেটাই আমরা উপভোগ করতেছি। এই যে দেখেন সামনে পাহাড়, মেঘ, নদী মনে হচ্ছে মিলিত হয়েছে। অসম্ভব সুন্দর একটা জায়গা। আপনারা না গেলে আসলে কেউ বুঝতে পারবেন না যে এখানে কি সুন্দর একটা দৃশ্য।
এই যে আমরা এখন আমাদের চেয়ারম্যান সাহেব রিল্যাক্সে বসে আছে, আমরাও বসে আছি সবাই। ওয়েদার খারাপের জন্য ভিডিও খুব একটা ভালো হয় নাই। তারপরে আমরা সবাই বোরিং, আর বাতাসের কারণে চুলমুল অটোমেটিক এলোমেলো হয়ে যায়। যে পিছনে আমাদের সাকিব, মামুন ভাগ্নি, ভাবি বসে আছে। চারিপাশের সৌন্দর্য দেখতে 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 আমরা মোটামুটি আগাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে, হিজলবন এবং ওয়াচ টাওয়ার। প্রথম দিনই আমরা মোটামুটি সকাল 9টার সময় বাজার টাজার করে নিয়ে একবার 2 দিনের জন্য বোটে উঠছি। এই পানির মধ্যেই থাকা, পানির মধ্যেই খাওয়া, সব কিছু পানির মধ্যেই, এই বোটেই। এই যে এদিক দিয়ে একটা রোড ছিল, এই পানি বেশি হওয়ার কারণে রোডটা কেটে আর এক সাইডে যাওয়ার জো করে দিয়েছে জেলা প্রশাসন থেকে। আমরা আল্লাহর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতেই মোটামুটি যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। অনেক নৌকা যায় এদিক দিয়ে। আমরা যদিও গেছিলাম বুধবারের দিনকে, বুধবারের দিনকে একটু ব্যস্ততা কম থাকে। আপনার শুক্র শনিবার মানে জায়গা দিতে পারে না, এত লোক হয় এবং প্রচণ্ড ভিড় হয়। আর ওই দিনকে আপনার টাকা পয়সাও বেশি লাগে বোট ভাড়া করতে। তাই চেষ্টা করবেন যে ভ্রমণের জন্য ছুটি নিন, ছুটির দিনে কোনো প্রকার ভ্রমণ করবেন না। এই যে এখানে একটা মসজিদ, আমাদের সাগর বসে আছে, আমাদের মহিদুল মেম্বার বসে আছে, মহিদুল ভাই। আমরা মোটামুটি দেখতে দেখতেই যাচ্ছি। যে এটা মসজিদ, নদীর পরে ছোট্ট একটা দ্বীপের পরে মসজিদ, চার সাইডে বোঝাই বড় মুশকিল। আমরা এই যে মোটামুটি দুপুর হয়ে গেছে, সকালে আমরা কোনো কিছু লাঞ্চ করতে পারিনি, তাই আমরা হচ্ছে মোটামুটি 11টা 11:30টার দিকে যে ডিম খিচুড়ি খাচ্ছি। নদীর মধ্যে বসে ডিম খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। আসলে আপনারা যদি কেউ না যান মিস করবেন। ভ্রমণ মনকে ভালো রাখে।
আর টাকা থাকলে ভ্রমণ করতে পারবেন না, টাকা না থাকলে ভ্রমণে যেতে পারবেন। কারণ টাকা থাকলে অনেক টেনশন, অনেক কিছু মনে হয়। অভাব থাকতেই ঘুরুন। এই যে সবাই আমরা হাওরের মধ্যে বসে মোটামুটি সকাল 11টার দিকে সকালের খাবারটা খাচ্ছি। আর বোটের মধ্যে বাবুর্চি থাকে, বাবুর্চিরা খুব সুন্দর করে আপনার যা যা বাজার করে দিবেন ওরা সুন্দর করে রান্না বান্না করে দেবে। যে আমাদের চেয়ারম্যান সাহেব খাচ্ছে, আমাদের মামুন খাচ্ছে, সাকিব খাচ্ছে, সবাই আমরা খাচ্ছি। এখন খেতে খেতে আমরা এই যে প্রায় হিজল বনের কাছে চলে আসছি। এখানে নেমে অনেক আনন্দ করলাম। এত সুন্দর জায়গাটা, আপনারা না গেলে অবশ্য বুঝতেই পারবেন না কি সুন্দর জায়গা। সবাই আমরা লাইফ জ্যাকেট নিয়ে এই যে সবাই লাফালাফি করতেছে পানির মধ্যে। যদিও পানি একটু কম এখানে, তারপরেও জায়গায় জায়গায় প্রচুর পানি। আমার ছেলে যে লাইফ জ্যাকেট নিয়ে, যে উসমান লাইফ জ্যাকেট নিয়ে গোসল করতেছে, আর চেয়ারম্যান সাহেবের মেয়েরা ফটোশুট করতেছে। এই যে আমরাও এখন মোটামুটি গোসল করতেছি। খুব ঠান্ডা পানি, নীল পানি, কি সুন্দর। আর এখানে সেই ওয়াচ টাওয়ার দেখেন, নদীর মধ্যে চাটা বিক্রি করতেছে। এই যে ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ারের উপর থেকে সব কিছু সুন্দরভাবে দেখা যায়। এই যে চা মামালারা, চায়ের দোকানদাররা এখন আপনার হচ্ছে এখানে নদীর মধ্যেই মানে গোসল করতে করতে চা খাবার যে কি একটা ফিলিংস, না খেলে বুঝতে পারবেন না। আমরা লোক বেশি হওয়ার কারণে দুইটা নৌকা নিয়েছিলাম। এই যে নৌকা নিয়ে মোটামুটি গোসল টোসল করলাম, ওয়াচ টাওয়ার দিকে যাচ্ছি। আমার চেয়ারম্যান সাহেব আবার নামবে পানির মধ্যে। হিজলবন খুব সুন্দর একটা জায়গা এখানে। আসলে এর সৌন্দর্য বলে বোঝানো যাবে না যদি কেউ না যান। একটা সময় এখানকার ভিডিও দেখতাম আর ভাবতাম অনেক মনে হয় ব্যয়বহুল, আসলে তা না। অল্প বাজেটের মধ্যেই যারা যেতে চান আমাকে একটু জানাবেন, আমি আপনাদের সঠিক গাইডলাইনটা দিয়ে দেব। একবারে অল্প টাকায় আপনারা ঘুরে আসতে পারবেন এখান থেকে। এই যে আমার সাগর নৌকা চালাচ্ছে। আমরা গোসল শেষে আমরা এখন ওই আমাদের বোটের উদ্দেশ্যে রওনা দিছি।
এই সেই ওয়াচ টাওয়ার, এখানে এই ওয়াচ টাওয়ার দেখতেই মানুষ আরও বেশি আসে এবং সুনামগঞ্জের প্রথম স্পটটাই ওয়াচ টাওয়ার আর হিজলবন। এখানে এসে গোসল না করলে আপনার বেড়ানোই বৃথা। যে আমি, আমার চেয়ারম্যান সাহেব, ফ্যামিলি ট্যামিলি সবাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।